আপনি কি জানেন গঙ্গা কেন তার সাত সন্তানকে জন্ম দেওয়ার পরপরই নদীতে প্রবাহিত করে দিয়েছিলেন? স্বর্গ থেকে পৃথিবীতে অবতীর্ণ গঙ্গা তার অলৌকিক সৌন্দর্য ও তেজের জন্য বিখ্যাত ছিলেন। রাজা শান্তনু তার প্রতি এতটাই মোহিত হন যে তিনি গঙ্গাকে বিয়ের প্রস্তাব দেন। গঙ্গা একটি শর্ত দেন, তিনি যা কিছু করবেন শান্তনু তাতে কোনো প্রশ্ন করতে পারবেন না। শান্তনু এই শর্তে সম্মতি দেন। বিয়ের পর গঙ্গা একে একে সাতটি পুত্র সন্তানের জন্ম দেন, কিন্তু প্রতিবার তিনি সেই নবজাতক সন্তানকে নদীতে প্রবাহিত করে দেন। রাজা শান্তনু এটা দেখে অত্যন্ত কষ্ট পান, কিন্তু প্রতিজ্ঞার কারণে চুপ থাকেন। অষ্টম পুত্রের জন্মের পর শান্তনুর ধৈর্যের বাঁধ ভেঙে যায়। তিনি গঙ্গাকে থামিয়ে প্রশ্ন করেন, তুমি এমন কেন করছ? এরা আমাদের সন্তান, এদের নদীতে ফেলে দেওয়া অত্যন্ত অমানবিক। এই কথা শুনে গঙ্গা পুরো কাহিনী ব্যাখ্যা করতে শুরু করেন। স্বর্গের বসুগণ তাদের ঐশ্বর্য ও সুখময় জীবনের জন্য পরিচিত ছিলেন। একদিন তারা ঋষি বশিষ্ঠের ঐশ্বর্যপূর্ণ গরু নন্দিনীকে চুরি করার চেষ্টা করেন। এই ঘটনায় ঋষি বশিষ্ঠ প্রবল রাগান্বিত হয়ে ওঠেন এবং বসুগণকে শাপ দেন, তোমরা পৃথিবীতে মানুষ রূপে জন্ম নেবে। এই শাপে ভীত হয়ে বসুগণ ঋষির কাছে ক্ষমা চান। বশিষ্ঠ তাদের প্রার্থনা মেনে নেন, তবে বলেন, এই শাপ পুরোপুরি মোচন করা সম্ভব নয়, তবে তোমাদের মধ্যে সাতজন শীঘ্রই নিজেদের কর্মফল থেকে মুক্তি পাবে। কিন্তু যে মূল অপরাধী ছিল, যিনি এই গরু চুরির ষড়যন্ত্র রচনা করেছিলেন, তাকে অনেকদিন পৃথিবীতে থাকতে হবে। বসুগণ গঙ্গার কাছে প্রার্থনা করেন যে তিনি যেন তাদের মা হন এবং এই সাপ থেকে মুক্তি দিতে সাহায্য করেন। গঙ্গা তাদের প্রার্থনা গ্রহণ করেন। এই কারণেই তিনি একে একে সাত সন্তানকে জন্ম দিয়ে সঙ্গে সঙ্গে নদীতে প্রবাহিত করে দেন, যাতে তারা দ্রুত মুক্তি পায়। শেষ সন্তান, যিনি সবচেয়ে বড় অপরাধী ছিলেন, তাকে গঙ্গা বাঁচিয়ে রাখেন। গঙ্গা শান্তনুকে বলেন, এই সন্তান সবচেয়ে বিশেষ, সে হবে পৃথিবীতে ধর্ম, ত্যাগ ও বীরত্বের প্রতীক। তার নাম হবে দেবব্রত, যে পরে ভীষ্ম পিতামহ নামে পরিচিত হবে।